वो जगह अभी महक रही जहाँ पे तूने मुझको छुआ, सौदा लकीरों का है, दिल के नसीबों का है, ले ले लकीर चाहे।
আমি এখন দাঁড়িয়ে রয়েছে যে কাঠিহাটের এখানে, আর আজকে করছি আমি একটা Moto vlog। এবার দেখো, Moto vlog সাধারণত আমি করি না, তো মোটো ব্লগটা করার একটা কারণ হচ্ছে আমি যাচ্ছি আমার একটা বন্ধু বাড়ি, আর সেই জায়গাটা এতটা সুন্দর তোমাদের দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। তো কাঠিহাটের থেকে বেশি না, কাঠিহাট থেকে মোটামুটি 15 কিলোমিটারের মধ্যেই, 15 কিলোমিটারের মধ্যেই, তো 15 কিলোমিটার না, 10 থেকে 12 কিলোমিটার মধ্যে। তো জায়গাটা যতটা সুন্দর, মানে কি বলবো, পরিবেশটা মারাত্মক পরিবেশ। আর এখন বর্ষাকাল, আমি গেছিলাম বেশ অনেক দিন আগে, অনেক দিন আগেই গেছিলাম, যখন আর কি গরমের ছুটি পড়ছিল তখন সবে সবে তখন গেছিলাম। তো জায়গাটা মারাত্মক। আর কাঠিহাটে আমাদের বসিরহাটের দিক থেকে গেলে তোমরা দেখতে পাবে যে প্রচুর বড় বড় গাছ দেখা যায়, যেগুলো আর কি মানে আমাদের এই দিক দিয়ে প্রচুর এখন কমে গেছে, কারণ তোমরা সবাই জানো বেশ অনেক দিন আগেই আমাদের এখানে গাছগুলো কাটা গেছিলো রাস্তা বড় করার জন্য, কিন্তু এইগুলো এইদিকে এখনও গাছগুলো রয়েছে, আর যেই কারণে রাস্তাটা মারাত্মক সুন্দর লাগে, আর বড় বড় গাছের ছাওয়া একটু শান্তি আনে। তো আমরা এখন রয়েছে হচ্ছে কাঠিহাট থেকে এগিয়ে এসে আটুরিয়া, আটুরিয়া এই যে সামনে যে গলি, এই গলির ভিতর দিয়ে ঢুকে গেলে, হ্যাঁ তোমরা জানো যে এই গলির ভিতর দিয়ে যেয়ে গেলে আরেকটা জায়গা পড়ে, এই জায়গাটা হচ্ছে তোমরা দেখেছো এক সময়, সেটা হচ্ছে বড় বাঁকড়া, যখন বড় বাঁকড়ার পুজো হয় আর কি চড়কের সময়, তো ওই সময় আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম। তোমরা এখন হয়তো আন্দাজ করতে পারছো যারা হয়তো বড় বাঁকড়ার ভিডিওটা দেখেছো, আর ভিডিওটা না দেখলে একটু যাও আমার চ্যানেলটা স্ক্রল করো, স্ক্রল করে একটু দেখে এসো, কারণ বড় বাঁকড়ার ওই পুজোটা সত্যি মারাত্মক পুজো হয়। তো আমরা এখন যাচ্ছি, আর বড় বাঁকড়ার রাস্তা দিয়ে যেতে গেলে প্রচুর সুন্দর সুন্দর দৃশ্য তো দেখতেই পাবে। আর তাছাড়া দেখতে পাবে এখানে যেহেতু রাস্তাটা একটু মানে কি বলবো মাটির রাস্তা, তো গাছের পাতায় ধুলোতে জমে থাকে। এই হচ্ছে সেই জায়গা যেই জায়গায় আর কি তোমাদের চড়কের পুজোটা হয়। তো আমাদের বেশ কদিন আগে চড়কের পুজো গেছে, ভিডিওটা তোমরা বুঝতেই পারছো তাহলে কতদিন পুরোনো ভিডিও করে এনেছিলাম, অনেক দিন আগে দেবো দেবো করে দেওয়া হচ্ছিলো না। আর সত্যি কথা বলতে আজকে সময় হয়েছে দেওয়ার। আর এই গ্রামের পরিবেশে মারাত্মক ভিউ, মারাত্মক ভিউ। আর যেখানে যাব সেই জায়গাটা দেখলে তোমরা একদম চোখ ধাঁধিয়ে যাবে, তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে সত্যি। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, আর এই জায়গাটা গেলে তোমাদের আরেকটা ছোটো একটা জিনিস তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে আমরা যেখান থেকে যাবো তার ঠিক কত কিলোমিটার, কিলোমিটার বলছি না, সরি কয়শো মানে 200 থেকে 300 মিটারের মধ্যেই তোমরা দেখতে পাবে বাংলাদেশকে। বাংলাদেশ মানে আমরা এই রাস্তা দিয়ে তার পাশেই হচ্ছে বাংলাদেশ। এরকম সেম আর একটা জায়গা দিয়ে যাবো, যেটা দেখলে তোমরা এরকম সেমই প্রায় একটা জায়গা দিয়ে যাবো, আর এই এলাকায় জনবসতি বলতে সেরকম নেই, জনবসতি আছে বলতে দেখো তোমরা খানিকটা দেখে আসলে, তো এই রাস্তায় খানিকটা যাবো, খানিকটা যাওয়ার পরে কৈজুরী আর কি হাই স্কুল আছে, তো ওর আশেপাশে কিছু জনবসতি আছে। তারপরে আবার মেন রোডে সেরকম জনবসতি নেই। এই হচ্ছে এই রাস্তাটা এরকমই। আর হ্যাঁ, তাই এবার রাস্তাটা যাই হোক, এই রাস্তাটায় প্রচুর বড় বড় গাছ, আর যার গাছের নিচে দাঁড়িয়ে গরমকালে একটু শান্তি আসে। আর এই বছর তো তোমরা জানোই যে বিচ্ছিরি গরম পড়ছে। আমি বললাম না যে তোমাদের কৈজুরী হাই স্কুল দেখতে হবে, তো এই হচ্ছে কৈজুরী হাই স্কুল। অতটা রাস্তা পেরিয়ে এসে পড়ে তারপরে হচ্ছে কৈজুরী হাই স্কুলটা পড়ে, তারপরে কিছুটা জনবসতি আছে। জনবসতির পরেই তোমাদের আর আবার হচ্ছে সেরকম ফাঁকা এলাকা। তো মারাত্মক লাগে, মারাত্মক লাগে এই জায়গাটা। এই যে বললাম না একটা মেন রাস্তা রয়েছে, তো এই হচ্ছে মেন রোড। এই মেন রোডটা দিয়ে যেতে পারলে তোমরা মানে এই রাস্তা তোমরা দেখতে হবে হচ্ছে বেশ কিছু বিএসএফদের ক্যাম্পও রয়েছে। তো সেই সব জায়গাগুলো ভিডিওটা করে নিয়ে তোমাদের দেখাবো, তাও চেষ্টা করবো যতটা পেরেছি ছোট্ট একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর তোমরা যদি মনে করো যে এই রাস্তাটা আসবে কেউ, তো অতটাও সোজা না, বাইক নিয়ে যতটা সম্ভব আসা, কারণ তাছাড়া এই রাস্তায় অটো বা ম্যাজিক খুবই কম চলে, মানে কী বলবো ঘন্টায় একটা এরকম একটা চলে। টোটো টুকটাক তোমরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে যে মানে কিতনা কম চলে এই রাস্তায় গাড়ি ঘোড়া। বললাম না যে তোমাদের ট্যাঙ্ক মানে বিএসএফের ক্যাম্প দেখো, এই হচ্ছে সেই বিএসএফের ক্যাম্প এখানে রয়েছে, আর পরে একটা রয়েছে। আর আমরা গেছিলাম হচ্ছে স্কুল ছুটির সময়, তো স্কুল ছুটির সময় তো এরকমই তো দেখা দৃশ্য থাকবেই। আর এই যে এই দেখো পরিবেশটা মারাত্মক, শহরের গিজগিজ খিচখিচ থেকে একটু শান্তি মুক্ত বাতাস আর এত সুন্দর একটা পরিবেশে দেখার জন্যই তো আসা এতটা দূরে। আর আমাদের সত্যি বলছি বন্ধুরা বাড়িটাও একটা মারাত্মক জায়গায়, মারাত্মক জায়গায় ওদের বাড়িটা। মানে এখানে এই এলাকায় তোমরা প্রচুর দূরে দূরে জনবসতি দেখতে পাবে, মানে ঘন ঘন, মানে ঘন ঘন দেখতে পাবে না। আর এটা হচ্ছে একটা শ্মশান, এটা হচ্ছে নিমতলা শ্মশান, আমাদের সেই কলকাতার নিমতলা শ্মশান না, এটা হচ্ছে কৈজুরির এইদিকে একটা নিমতলা শ্মশান। তো এই রাস্তা তোমরা নিজেরা দেখো যে জনবসতি এলাকাটা কতটা কম, কতটা কম। আমি প্রায় বলতে গেলে চলেই এসেছি আমাদের প্রায় বন্ধুদের এলাকায়। তো সামনে একটা গলি রয়েছে, এই গলিতে ঢুকবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই তো বাঁদিকে একটা গলি আছে, এই যে সামনে এই যে গলিটা।
দেখো এত দূরে আসার একটা কারণ ছিল, সেই কারণটা এখানে মিটিয়ে বেরোচ্ছি। তো তোমার দেখাচ্ছি এই ভিতরের রাস্তাটা কেমন এই এলাকার। একদম ভাই গ্রাম্য পরিবেশ, আর একটু ঢালাই রাস্তা। এই হচ্ছে ভিতরের রাস্তা। চলো এখান থেকে বাইরে বেরিয়ে তারপর দেখছি আবার।
ভিতরের রাস্তা থেকে বেরিয়ে আসার পরে কিছুটা আসা মাত্রই প্রায় 2 কিলোমিটারও না, তার মধ্যে আরেকটা বিএসএফ ক্যাম্প। তার পরপরই এই যে জায়গাটা, এই জায়গাটার কথা আমি তোমাদেরকে জানাচ্ছিলাম এতক্ষণ ধরে। তো মানে কি বলবো, এই জায়গাটা একটু পেরিয়ে যায়, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মানে ঠিক ডান সাইডে আমরা এই যে বাঁ সাইডে হচ্ছে আমাদের হচ্ছে মানে ইন্ডিয়া, ভারতবর্ষের মাটি, আর ওই পাশে বাংলাদেশ।
ওই যে তোমরা বড় বড় গাছগুলো দেখছো, ওইগুলো সাধারণত হয়তো বাংলাদেশেরই গাছ। তো তোমরা এখানে বর্ডার কিন্তু নেই, এখানে সেইভাবে বর্ডার নেই। এখানে বর্ডারটা রয়েছে বলতে একটা তার গেছে, সেই তার মানে এখানে ব্যারি গেছে, তো ব্যারিকেড দিয়েই ওখানে বর্ডারটা করা হয়েছে। তো সেরকমভাবে কোনো মানে বর্ডার যে খুব বর্ডার সিস্টেম সেটা নেই। আর তোমাদের এই জায়গাটা সত্যি মারাত্মক জায়গা। আমরা সামনে থেকে গাড়িটা এবার খানিকটা যাবো, গিয়ে খানিকটা গিয়ে ঘুরিয়ে নেবো। আর এই জায়গাটা আমরা পেরিয়ে গেছিলাম, তোমাদের যেই জায়গাটা আমরা এতক্ষণ ধরে দেখাবো মানে আসলে এই জায়গাটায়। তো আমার বন্ধু যখন প্রথমবার আমাকে এখানে নিয়ে এসেছিলো, আমার তো পুরো একদম মাথায় হাত, ভাই সাব বসিরহাটের থেকে মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে। আমরা দেখো প্রচুর লোকজন আন্দুলপোতা গেছি, কিন্তু আন্দুলপোতা আছে শুধু দুপাশে জল আর মাঝখান দিয়ে রাস্তা, কিন্তু এই জায়গাটা তোমরা এখনও ফিল করতে পারছো না যে কতটা সুন্দর। তোমরা শুধু এই জায়গার গ্রাম্য পরিবেশটা দেখো, ঢোকা মাত্রই দেখেছো তোমার টিনের ঘর ছোটো ছোটো। আর তারপর এই দেখো তোমরা কিন্তু এখানে একটা ছোটো একটা জিনিস দেখবে, এখানে কিন্তু এখনও অবধি ইলেকট্রিসিটি নেই, এখনও অবধি ইলেকট্রিসিটি নেই। তোমরা কিন্তু কোথাও বিদ্যুতের পোল বা কিছুই দেখতে পারবে না। ইলেকট্রিসিটি বলতে এখানে শুধু একমাত্র একটাই রাস্তা, সেটা হচ্ছে তোমরা সাইডে যে তার দেখতে পাচ্ছ বড় বড়, তাও কিছু দূর মানে কিছু দূর এসে আর নেই। তো এইদিকে ইলেকট্রিসিটির একদম ব্যবস্থা নেই বললেই চলে। এখনও এখানকার লোকজন এখনও মানে কী বলবো হ্যারিকেন বা এইসব জ্বালিয়ে কাজটা চালায়। আর সোলার প্যানেল এদিকে রেখেছি। আর এই দেখো এই একটা চেকপোস্ট রয়েছে এখানে। বলছি না এই এলাকাটা কী বলবো ঘুরতে যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু হ্যাঁ তোমরা যদি ঘুরতে যাও বাই চান্স যদি বিএসএফ ধরে একটু আধার কার্ডটা একটু নিয়ে যাও, আমি রেকমেন্ড করবো একটু আধার কার্ডটা নিয়ে যাওয়ার। তাছাড়া এখানে তোমরা যদি ফটোশ্যুট করতে আসো বা যদি ফটোশ্যুট বা বিয়ের ওয়েডিং করতে আসো, মারাত্মক একটা ভিউ, মারাত্মক একটা ভিউ। আর তোমরা কী চাও এসে একটু নৌকো থাকবে, সব কিছুই আছে এখানে, মারাত্মক একটা জায়গা। তোমরা এখনও বুঝতে পারছো না তোমাদেরকে এখন কোন জায়গায় নিয়ে যাচ্ছি, এখনও কিছুটা দূর আছে বাকি, এখনও 300-400 মিটার মতো বাকি। তার আগে এই ভিউ, এরকম ভিউ দু সাইডে, রাস্তার দু সাইডে এরকম গাছপালা, মারাত্মক লাগে। যদি আমরা যখন গেছিলাম তখন ছিল হচ্ছে চৈত্র মাস, তো তখন চৈত্র মাসে শুনেছি এই গাছের পাতা নাকি অতটা থাকে না, তো একটু ডালপালাই লাগছিলো, কিন্তু বর্ষাকালে গাছ নাকি ভরে ওঠে। তো আমরা বর্ষাকালের পরে হয়তো আসতে পারি বলে ভেবেছিলাম, কিন্তু সে আসা তো আর সম্ভব হয়নি, তো আমরা ডাইরেক্ট এই ভিডিওটাই দিলাম। কিন্তু তোমরা যদি যাও একবার অন্তত, একবার অন্তত যাও। তোমরা অনেকে আন্দুলপোতা গেছো, তারপরে আরও অনেক জায়গায় গেছো, কিন্তু এই জায়গাটা একবার যাও, একবার। এখন বর্ষাকালে দেখো দুপাশে কিন্তু জল পুরো ভরে গেছে আশা করি, আর রাস্তাটা দেখেছো। কিন্তু হ্যাঁ বলবো না যে বৃষ্টির দিনে যাও, বৃষ্টির দিনে গেলে এই রাস্তাটা একটু মাটির রাস্তাটা একদম কাদা কাদা রাস্তা হয়ে যাবে। এই জায়গাটা look at this, look at this, মানে মারাত্মক ভিউ, মারাত্মক ভিউ, সুন্দর। মানে দুপাশে রাস্তা, দুপাশে এরকম গাছ সারিবদ্ধ, মাটির লাল মাটির রাস্তা, আর কি বলার কি, মানে দেখো তোমাদের দুপাশে কোনো বাড়ি ঘরদোর কিছুই নেই। এখানে যেহেতু লোকের জমি রয়েছে, ছোটো ছোটো এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খুব বেশি হলে বিএসএফদের থাকা জায়গা, আর না হলে এর ভিতরে ইঞ্জিন রয়েছে যার কি জল মানে জলের পাম্প রয়েছে। তো এই আর এখানে যেহেতু মাছ মানে যারা মাছের ব্যবসা করে তাদের যেহেতু জল করা আছে, তো একটু এই আর কিছুই সেরকমভাবে নেই। আর দুপাশে রাস্তার দুপাশে হচ্ছে জলে জল আর ক্ষেত। আর এই দেখো এই গাছটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগলো। এই গাছটার ধারে মানে কি কিছু পুড়িয়ে গাছটা পুরো মেরে দেওয়া হয়েছে। তো এই কাজগুলো এখানকার লোকজনকে বলবো, যদি এখানকার লোকজন আমার ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই এই কাজগুলো একটু বন্ধ করো, কারণ না বসিরহাটে আমরা জানি কারণ গাছের কত মূল্য। আর বসিরহাটে যে পরিমাণে গরম পড়ছে আর শুধু বৃষ্টির দেখা নেই, মারাত্মক গরম। তো প্রায় আমাদের রাস্তাটা প্রায় শেষ হয়ে এসছে, এখান থেকে ঘুরিয়ে নেবো। আর এখানে সামনে প্রচুর জায়গা আছে, কিন্তু এরকম ভিউ আর নেই। তো গাড়িটা ঘুরিয়ে নেবো, নিয়ে সামনে একটা ছোটো একটা জায়গায় গিয়ে বসবো, বসে তোমাদেরকে একটু কিছু ভিউ দেখাবো। এই যে আমরা বললাম না কিছু একটা জায়গায় গিয়ে বসবো, তো এই জায়গায় এসে বসেছি। এই হচ্ছে জায়গাটা, এখানে মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর এই জায়গাটা। ওখানে কিছুক্ষণ বসার পরে আমরা আবার গাড়ি নিয়ে রওনা দিলাম বাড়ি আসার পথে। আর বাড়ি আসার পথে সত্য তো বলতে এখানে জনবসতি যেহেতু কম, তো লোকজনের সংখ্যা প্রচুর কম দেখতে হবে তোমরা। মানে তোমরা আর কি গ্রাম্য পরিবেশে আর কি দেখতে চাও যে একটা মানুষ একটু গরু ছাগল চড়াবে, এই সবগুলোই আর কি এখানে রয়েছে।
ওখান থেকে যাচ্ছিলাম।
তাই বলে সত্যি এই জায়গাটা মারাত্মক সুন্দর। আর এরকম একটা দৃশ্য অনেকক্ষণ দিয়ে আমি চাচ্ছিলাম আমাদের চোখে ধরা পড়ুক। এই দেখো প্রচুর ছোটোবেলায় আমরা দেখতাম, ছোটোবেলায় বা দেখেছি যে মানে গরু চড়াচ্ছে মানুষ। তো এইসব দৃশ্যগুলো এখানে গেলেই একমাত্র সম্ভব, বসিরহাটের বুকে দেখে মানে থেকে সম্ভব হয় না এইসবগুলো দেখা। আর আমরা প্রচুর ছোটোবেলায় আমরা এক ধরনের আইসক্রিম খেয়েছিলাম, যেগুলো আর কি তোমরা দেখতে পাচ্ছ, এই যে লাল নীল হলুদ সবুজ এর ভিতরে এইগুলোকে যতদূর যা সম্ভব আমাকে এগুলো কুলফি বলেই জানতাম। তো এই হচ্ছে আমরা একটা নিয়ে নিয়েছি।
তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, কারণ জায়গাটা সত্যি বিরাট মারাত্মক। এরকম Moto vlog আমি প্রথম করলাম, তো অবশ্যই জানিও যে মোটো ব্লগটা কেমন হয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক কাটিহাটের বাজারের ঠিক আগে। আর এই তোমরা দেখতে পাচ্ছ পিছনে এই যে বোর্ড, তো এখান থেকে মাত্র বসিরহাট আর হচ্ছে 12 কিলোমিটার। তো চলো বন্ধুরা বাড়ি যাচ্ছি। সত্যি জায়গাটা ফটোশ্যুটের জন্য বলো বা ঘোরার জন্য বলো, বিকেলবেলা টাইম স্পেন্ড করার জন্য বলো, একটু লং ড্রাইভে এসে, তো মোটামুটি এটা হচ্ছে বসিরহাটের থেকে 25 কিলোমিটার মতো। তো জায়গাটা বিরাট ভালো, মানে মারাত্মক জায়গা। তো অবশ্যই একবার আসো, অবশ্যই একবার আসো। আর হ্যাঁ, ভিডিওটা আমি অনেকদিন পরে দিয়েছি, তো লাইক কমেন্ট শেয়ার এগুলো অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।